দেখো মা, কি একটা এসছে তোমার জন্য ফ্লিপকার্ট থেকে।
এটা কি? ওহো, আমি সে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, সেই জিনিসটা এসে। এটা মহিলাদের জন্য খুব উপকারিতা, আর এটা মহিলাদের সবসময় দরকার, এটা প্রতি মাসে কিন্তু দরকার। আর এই জিনিসটা সবসময় মেয়েদের সেফটিতে থাকে, শরীর সুস্থ থাকে, শরীরের দিক দিয়েও ভালো থাকে সবসময়। আমি বলবো ফ্লিপকার্ট বলো, মিশো বলো, যেখান থেকেই নাও, এই জিনিসটা সবসময় কিনে এই জিনিসটা ইউজ করো, অন্য কিছু ইউজ করো না। অন্য কিছু ইউজ করলে অনেক রকম ইনফেকশান হয়ে যেতে পারে, অনেক রকম সমস্যা হচ্ছে। তো যাই হোক, আমরা তো কত পয়সা কত দিকে খরচা করি, তো আজকে আমরা এই জিনিসটা নিয়েছি, এটা তোমাদেরকে ওপেন করে দেখাবো এতে কি আছে। চলো। তো এই যে দেখতে পাচ্ছ, এটা ফ্লিপকার্ট থেকে নেওয়া হচ্ছে, এটাকে আমি এখন ওপেন করব। আর এটা আচ্ছা চলো খুলেই দেখা যাক এখানে কি আছে। ভীষণ ধার একটা কাঁচি দিয়েছো তুমি। Wow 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 wow, দেখো দু প্যাকেট দিয়েছো, আর এটার দাম নিয়েছে কিন্তু 268 টাকা, এত সস্তায়।
দু প্যাকেট
আর এই যে, আর এটা নিলে আমাদের অনেকটা দিনই চলে যাবে।
অনলি 268 টাকা প্রাইস।
এতে কপিস করে আছে না আছে সেটা তখন বলতে পারছি না, দেখছি, দেখে সবকিছু তোমাদেরকে জানাচ্ছি। তোমরা সবসময় মিশো বলো, বারবার বলছি ফ্লিপকার্ট থেকে এইগুলো অর্ডার দাও। আর সবসময় আমাদের
তো বন্ধুরা এটাতে কপিস আছে, আমি এখান থেকেই বলে দিচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 20 আর 20 40, এটাই 40 আর এটাই 40 পিস, টোটাল 80 পিস,
20 40টা করে 80 পিস, 80 পিসের দাম নিয়েছে 268 টাকা। কিন্তু আমরা একটা ছোট যে প্যাকেটগুলো কিনি ওটার দাম একটার দামই নেয় 40 টাকা কিংবা 45 টাকা কিংবা 50 টাকা, ওতে বেশি থাকে না।
268 টাকা।
কিন্তু আমরা সবসময় বলবো এরকম বড় প্যাক অর্ডার দাও, নাও। আর এগুলো কিন্তু খুব সুন্দর, আমি এগুলো খুলে ব্যবহার করে দেখিয়ে দেবো। এটা আমি খুলবো যে ইউজ করলে কিরকম হয় সেটা তো তোমাদের দেখাতেই হবে, না দেখালে তো বুঝতে পারবো না, না হলে কিনবেও না।
আর কত সুন্দরভাবে সেটিং ফিটিং করে জিনিসটা পাঠানো, দেখো কত সুন্দরভাবে। কোন
খেলা রয়েছে 399 টাকা, 400 টাকা মনে হচ্ছে প্রাইস প্রায়, আর 399 টাকা মানে 400 টাকা। তো সেটা কিন্তু এই যে দু প্যাকেটের দাম তাহলে আমার কত পড়ে যাচ্ছে, প্রায় 700 টাকা পড়ে যাচ্ছে।
399, 399, 800 টাকা, 2 টাকা কম।
হ্যাঁ 800 টাকা পড়ে যাচ্ছে। তো সেটা
সেটা টোটাল দু প্যাকেটের দাম নিয়েছে 268 টাকা,
268 টাকা, মানে 268 টাকায় এইরকম জিনিস পেয়ে যাচ্ছ। আর কত কত কম, আর সব সময় সেফটিও থাকতে পারছো, বাইরে গেলে কোনো চিন্তা থাকবে না।
প্রচুর টাকা কম নিয়েছে।
ওই দিনগুলো কিন্তু আমরা নিশ্চিন্তভাবে বাইরে গিয়ে ঘুরতে পারবো, খুব ভালো লাগবে। তো আমি বারবারই বলছি তোমরা ফ্লিপকার্টে তাড়াতাড়ি এটা অর্ডার দিয়ে দাও, দিয়ে একবার হলেও ইউজ করে দেখো। তো ফাইনালি কিন্তু রেডি হয়ে যাচ্ছে। এটাকে আমরা এবার একটু ওপেন করব, করে দেখব। প্যাকেট ওপেন করেছি কিন্তু এখান থেকে হচ্ছে এটা ওপেন, আমি আগেও ইউজ করেছি কিন্তু খুব সুন্দর। এটা আবার অন্য, তো এটা একটু দেখতে হবে এটা আবার কেমন। তো চলো যাওয়া যাক, খুলেই দেখি, প্যাকেটটা খুলে দেখছি।
আর কেমন এখান থেকে না খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে বলার মতন না, ভীষণ সুন্দর। আর প্যাকেটটা মানে এত সুন্দর করে প্যাকেটে করা, দেখো হেভি সুন্দর করে প্যাকেট একদম পুরো। আর এটা কিন্তু এইভাবে একদম পুরো এইভাবে কিন্তু রয়েছে, অনলি পিওর কটন, একদম কটনই একদম। এই যে এটা পিওর কটন আর খুব সুন্দর, হেভি সুন্দর। এটা কিন্তু এইভাবে ইউজ করতে হয়, এই যে এটা এইভাবে ইউজ করার নিয়মটাও তো সবাই জানো যারা করো। তো এখানটায় কিন্তু আমি একদম পুরো মানে এটা ভিজবে না, এটা ভিজবে না, আপনি ইউজ করে কিন্তু বাইরে থেকেও ঘুরে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই যে দেখিয়ে দিচ্ছি, আর দেখিয়ে কিন্তু দেবো শুধু এখানটা, এই যে তলার দিকটা দেখো একদম কিচ্ছু লাগেনি। এটা আপনি লং টাইম ইউজ করতে পারবেন, আপনি যতক্ষণ ইউজ করার এ থাকবে ততক্ষণ করতে। তো এখানটায় দেখো মানে এই কটনটার উপরে কিন্তু আমরা দেওয়ার পরে কিন্তু এখানটায় কিছুই লাগছে না, আর এটা লং টাইম হচ্ছে আমরা ইউজ করতে পারবো, বারবারই বলেছি। আর এখন আমাদের বাইরে সব সময় কাজ, যেহেতু আমরা মেয়ে বউরা ঘরে বেশিক্ষণ থাকি না, আর বাইরে গেলে না তখন আমাদের কাপড় ইউজ করা যায় না, ওই দিনগুলো কাপড় ইউজ করলে খুব খারাপ লাগে। তো ওই জন্যে কিন্তু ভিজে যাওয়ার ব্যাপার থাকে, বারবার চেঞ্জ করার ব্যাপার থাকে। তো এই একটাই নিয়ে আমরা কিন্তু লং টাইম মানে সকাল থেকে একদম পুরো রাত 12টা 1টা পর্যন্ত এটাই আমরা ব্যবহার করতে পারবো। তো সবসময় বলবো সবাই এই জিনিসটাই ব্যবহার করো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পারলে কিন্তু হচ্ছে এটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে নিও, আর আমি ভিডিও ডেসক্রিপশানে কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেই কিন্তু তোমরা বুক করে নিতে পারো। তো টাটা।